দেখবেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি রূপটালির কাজের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বারান্দাটি, তো এখানে আমাদের এই রূপটালির কাজগুলো করা হয়েছে। তো আমরা এখানে চলমান কাজটি চলতেছে আমাদের এই নেত্রকোনা আমাদের চলমান সাইটটি এটি। তো আমাদের যে ফোর্সের যে চালটি দেখতেছেন, আমাদের ফোর্সের চালের কাজটি কমপ্লিট করা হয়েছে এবং কি বারান্দার কাজটি আমাদের কমপ্লিট করা হয়েছে। এখানে আমাদের আরেকটি বারান্দার কাজ আছে এবং কি আমাদের এখানে একটি গাছ ফুলের কাজ করা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমাদের অসাধারণ কিছু সিমেন্ট বালু দিয়ে আমরা রূপটালির যে কাজগুলো করেছি। তো আপনারা যদি এরকম ধরনের রূপটালির কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছ ফুলটি করা হয়েছে, এখানে অনেক সুন্দরভাবে একটি গাছ ফুলের কাজ করা হয়েছে এবং কি যে পিলারগুলো দেখছেন এই পিলারগুলো সম্পূর্ণ রেডিমেড ফিটিং করা হয়েছে। তো অনেকে না বুঝে রেডিমেড কাজগুলো ফিটিং করিয়ে নেয় এবং কি পরে বুঝতে পারে যে আসলে কাজগুলো আমার ভুল করা হয়েছে। তো অনেকে আবার টাকার প্রয়োজন আপনার কাজগুলো কম দামি কাজগুলো ফিটিং করিয়ে নেয়। তো যাই হোক, তো আপনারা যে রূপটালির কাজগুলো দেখছেন এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি এবং কি বিভিন্ন ধরনের আমরা ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। সম্পূর্ণ সিমেন্ট বালু দ্বারা এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি। তো আপনারা যদি এরকম ধরনের কাজ করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের কাজ করে দিয়ে থাকি এবং কি আমাদের দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমরা আপনাদের বাসা বাড়িতে গিয়ে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি আপনাদের স্বপ্নের বিল্ডিংয়ের কাজগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের আরেকটি বারান্দার কাজ আছে এবং কি আমি আপনাদের মাঝে কমপ্লিট একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন। আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।